তুমি আছিলে আমার আজন্মের আরাধনা, আমার আত্মার চোর তোমারে সাফ কবলায় মালিকানা দিছিলাম। তোমারে ভাইবে ভাইবে শখের সংসার সাজাইছিলাম। আমার পীড়িতের ঘর বারান্দা উঠোন জুইরে তুমি। আমার ঘর পুরাইয়া তোমার ভাঙা ঘরে তোমার নতুন সংসার, অথচ আমার কোলে মাথা পাইতে তোমার ঘুমানোর কথা ছিল। আমার বিছায় রাখা কোলটায় আজও তোমার আউলা চুলের ভাঁজ খুঁজা পাওয়ার আকাঙ্ক্ষা আমারে পাগল কইরা তোলে। তুমি আমারে কথা দিছিলে এইভাবে কাইটা যাইব এক জীবন। সব কথা কথার কথা বানাইয়া তুমি পালে নতুন হাওয়া লাগাইয়া চইলা গেছো। আমারে দিয়া আমার মনের চরে নির্বাসন, আমার একলা জীবন, জীবনের ঠোকর খাইতে খাইতে মরণের তীরে ভাইসে ভাইসে জীবনের গহীন গহনে তুমি নাই। তোমারে পীড়িতের পিঞ্জরে বান্ধাও হারাইয়া ফেলাইছি। হারাইতে হারাইতে কত কিছু পাইলাম, শুধু তোমারে পাইলাম না। অথচ আমি তোমারে না পাইয়াও কত কিছু পাইলাম, আর তোমারে যে পাইল সে তোমারে পাইয়াও কত কিছু পাইল না। তোমার পরাণে পরাণ বান্ধা তোমার বিনি সুতার মালায় বান্ধা পইরে জনমের লাইগা ঝুইলা রইলাম। তোমার পিরিতে দুনিয়া ভুইলা তোমারে দুনিয়া বানাইছি। তোমারে পাইলাম না বইলাই তোমার মূল্য আমি বুঝবার পারি, আর যে তোমারে পাইল সে তোমার মূল্য বুঝবো কেমন কইরা? সে কি কইরা জানবো তোমার ভালোবাসা কেমন কইরা তিলে তিলে নিঃশেষ কইরা দেয়, কেমন কইরা তোমার ভালোবাসা আগুন হইয়া ওঠে আমারে পুরায় দিনে রাইতে সপ্তাহ মাস বছর জুড়ে। যে তোমারে পাইল সে কখনো জানতেও পারবো না তোমার স্পর্শ হারাইয়া গেলে স্পর্শ ফিরে পাওয়ার আকুতি কেমন কইরা তিলে তিলে শেষ কইরা দেয়। কেমনে বুঝবো তোমারে ভালোবাসলে তোমারে ছাড়া পৃথিবীটারে আর ভালো লাগে না। তোমারে পাইনি বইলা খালি তোমারে পাইতেই মন চায়। তোমারে হারানোর পর আমি বুঝবার পারলাম ভালোবাসা কেমন কইরা আমারে তোমার কইরা দিল, অথচ তোমারে আমি পাইলাম না।
অথচ তোমারে যে পাইল সে শুধু তোমারেই পাইল, সে তোমার ভালোবাসা হারাইবার আক্ষেপ পাইল না, তোমারে না পাওয়ার ছটফটানি পাইল না, সারা রাত জাইগা থাইকা তোমার জন্য যন্ত্রণা পাইল না, তোমারে না পাইয়া অভিমানে না খাওয়ানোর কষ্ট পাইল না।